দেখো সুন্দর করে রেডি হয়ে চলে এসেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর ড্রেসটা কেমন লাগছে অবশ্যই দেখো। আমার এটা হোয়াইট আর রেড কালারের একটা ড্রেস। তো এই যে আমার মা আর আমি এই যে, আর বুনু ওই সাইডে আছে। বুনু আয়, বুনু আসবে না, ভীষণ লাজুক, আমার সাথে সবসময় ঝগড়া করে আর কিছু জানে না। Hello everyone, welcome back to my channel. তো দেখো আজকে আমি যাচ্ছি মেলা দেখতে। তো আমি মা বুনু যাচ্ছি মেলা দেখতে। আর আজকে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ এখান থেকে অনেকটা সামনে আমাদের মেলা, তাই জন্য দেখো আমরা সবাই মিলে মেলা দেখতে যাচ্ছি। আর দিদি ওরা আজকে আসেনি, কালকে আসবে। আর তখন কালকে আবার আমরা আসবো, কি মজা। তো আজকে মেলা দেখতে যাচ্ছি মায়ের সাথে, আর বাবাও আসবে একটু পরেই। বাবা এখন ডিউটি গেছে, ডিউটি থেকে আসবে, তারপরে বাবা যাবে, তাই না মা? তো মা অনেক হাসছে, দেখো মা লজ্জা পাচ্ছে মনে হয় ক্যামেরা আসতে। আর বুনু তো আরও লাজুক, বুনু নিজেও আসবে না ক্যামেরায়, আবার মাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, এসো মা এসো। তো যাই হোক, এখন আমরা মেলায় যাচ্ছি। দেখো সুন্দর করে রেডি হয়ে চলে এসেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর ড্রেসটা কেমন লাগছে অবশ্যই দেখো। আমার এটা হোয়াইট আর রেড কালারের একটা ড্রেস। তো এই যে আমার মা আর আমি এই যে, আর বুনু ওই সাইডে আছে। বুনু আয়, বুনু আসবে না, ভীষণ লাজুক, আমার সাথে সবসময় ঝগড়া করে আর কিছু জানে না, ওটাই আর কি। তো যাই হোক, এখন আমরা মেল করে নিয়েছি মেলা যাব বলে। এখন ভিডিও ধরাতে হবে না, তাই জন্য মেলটা করে নিয়েছি ভালো করে। এসো মা এসো। তো যাই হোক, এখন আমরা মেলায় যাচ্ছি। তো চলো তোমাদের সাথে যেয়ে পরে দেখা হচ্ছে। টাটা।
2,000 years later.
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা মেলায় চলে এসেছি। দেখো এটা হচ্ছে আমাদের কেন্দুলি মেলা। তো দেখো এত ভিড় হয়েছিল মেলাতে, আজকেও হয়েছিল একটু, আর এরপরে তো আরও হবে ভিড়। তো দেখো মেলাতে একটু কেনাকাটি করছিলাম, আমি বুনু মা সবাই ছিল। তো অনেক দিন পর আরেকটা মেলা পেলাম আমরা এখানে। কিন্তু আমাদের প্রত্যেক বছর কেন্দুলি মেলা হয়, তো তাই জন্য আমরা চলে এসেছি কেন্দুলি মেলা দেখতে। তো ফাইনালি দেখো এখানে কিন্তু দোকানে আমরা জিনিস নিচ্ছিলাম। তো এমন একটা জিনিস আছে যেটা এখানে আমার খুব পছন্দ হয়েছিল, সেটা না নিয়ে আমি আর থাকতে পারলাম না। তো মাকে দেখাচ্ছিলাম, মাকে বলছিলাম মা কেমন লাগছে বলো। তো ফাইনালি দেখো মাকে একটু টাটা করতে বলে দিলাম। তো দেখো গাইস এত সুন্দর সুন্দর জিনিস ছিল যেগুলো দেখে কিন্তু আমার মনে হয় মেলাতে যেগুলো দেখি সবগুলোই নিয়ে নিই, মনে হয় পুরো দোকানটাই তুলে নিয়ে বাড়ি চলে যায়। কিছু কিছু দোকান আছে এরকম আমার মনে হয়, মানে যে জিনিসটা দেখবো সেটাই মনে হয় নিয়ে আসি। তো সব জিনিস তো আর কেনা সম্ভব না, যতটুকু পারবো ততটাই নেওয়ার চেষ্টা করব। তো ফাইনালি দেখো এদিকে কিন্তু অনেকগুলোই মেলা বসছে, আর আজকে কিন্তু অনেক ঠান্ডা লাগছিল মেলাতে। তো দেখো প্রচুর জিনিস বিকতে এনেছিল।
তো দেখো এখানে কিন্তু ক্লিপ ছিল অনেক ধরনের, অনেক ধরনের ডিজাইন ফুল ছিল আর কি, মাথায় দেওয়ার গাছরা ছিল, আর প্লাস্টিকের অনেক কিছু জিনিস বেকানো হচ্ছিলো আর কি। আর এখানে দেখো সাজাগোজার জন্য অনেক কিছু জিনিস ছিল। আর আমার বুনু আর মা এখানে কিন্তু কাপ নিচ্ছিল, কাপ ডিশ এগুলোই নিচ্ছিল, ঠিক আছে। তো এখানে কাপ ডিশ এগুলোই পছন্দ করা হয়েছিল। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি এই দোকানটাতে। তো দেখো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, যেগুলোর মধ্যে আমরা সবগুলোই দেখছিলাম, যেটা সবথেকে ভালো সেটা নিয়ে নিয়েছি। এই যে দেখো বুনুর হাতে যেটা দেখছো এটাই কিন্তু আমরা নিয়ে নিয়েছি। তো ফাইনালি আমাদের বাড়িতে অনেক কাপ রয়েছে, তাও কিন্তু মেলা বলে কথা, তাও সবাই প্রত্যেক বছর বাবা কিংবা মা দুজনে কাপ আরও অনেক কিছু যেসব থাকে না ঘরে সাজানোর জন্য, আর এগুলো নিয়েই নেয়। তো ফাইনালি দেখো থাকলেও কিন্তু নিতে হয় আর কি মেলাতে। তো দেখো এই ডিজাইনটা আমি নিয়েছিলাম আর মা আরেকটা ডিজাইন নিয়েছিল, কাপ দুটো দু জোড়া নিয়েছিলাম, ঠিক আছে। তো এই যে দেখো এটা যেটা দেখলে, তো এখানে কিন্তু অনেক ধরনের ঝুমকা ছিল। তো আমি কিন্তু নিয়েছিলাম অনেক, 4-5 জোড়া ঝুমকাই নিয়ে নিয়েছিলাম মায়ের কাছ থেকে। তো দেখো এখানে বুনুও ছিল, আর বুনুকে বলছিলাম একটু ক্যামেরা করে দে, তো বুনু একটু ক্যামেরাটা ধরে দিয়েছিলো। আর বাকি ভিডিওগুলো কিন্তু আমি নিজেই ক্যামেরা করেছিলাম, আর বুনু একটু হেল্প করেছিল ব্যাগের মধ্যে। তারপর এখানে ভাবছিলাম যে কোন জিনিসটা নেব, যেটা আমার বাড়িতে আছে কিন্তু তবু সবগুলোই মনে হচ্ছে নিয়ে নিই। তো যাই হোক এখনকার মতো দেখি আর কী কী নেই। তোমার ব্লগটা দেখতে থাকো, একদম স্কিপ করো না, ফুল ভিডিও একদম দেখতে থাকো। আসলে জানো তো মাঝে মাঝে মনে হয় যে ভিডিও করব না, এমন একটা ব্যাপার। যখন ভিডিওতে ভিউজ আসতে চায় না, লাইক হতে চায় না, তখন মনে হয় ভিডিও করব না। কিন্তু তারপরে তোমরা যে এত ভালোবাসা দাও, কিছু কিছু ভিডিও আছে যেগুলোতে তোমরা এতটাই ভালোবাসা দিয়ে যাও আর এত সুন্দর কমেন্ট করো, সেগুলো আমার ভীষণ ভালো লাগে। সেগুলো মানে এই কমেন্টগুলো দেখে না আমার ভীষণ পছন্দ হয় যে হ্যাঁ আমার করা উচিত, আমিও পারবো একদিন ঠিকই নিজের পায়ে দাঁড়াতে, এরকম মনে হয়। জানি না পারবো কি না, কিন্তু তোমাদের কথাটা শুনে মনে হয় তাই ভিডিও করা ছাড়া যাবে না। ভিডিওটাই স্পেশাল আমার কাছে। এখন তো লাইফে ভিডিওটাকেই বেশি পছন্দ করেছি আমি। তো দেখো এখানে কিন্তু ফাইনালি আমি কিন্তু কানে নিচ্ছিলাম। দেখো আগেও ঝুমকো নিয়েছি, আর এই ডিজাইনগুলো কিন্তু একটু আলাদা ছিল, দেখতে পাচ্ছ, যেটা কিন্তু বুনু এক জোড়া নিচ্ছিলো, আমি এক জোড়া নিচ্ছিলাম। তো দেখো এই যে এই ডিজাইনটা সাদা হোয়াইট কালার ছিল, দেখতে পাচ্ছ। তো আমরা দুজনেই নিচ্ছিলাম, বুনুরটা একটু আলাদা ডিজাইন ছিল, আমারটা একটু আলাদা। তো ফাইনালি এটা কিন্তু আমার লেহেঙ্গার সাথে পরতে করলাম। তো দেখো কিন্তু এখানে কিন্তু ফাইনালি প্রোগ্রামের জন্য আয়োজন করা হচ্ছে, এখনও প্রোগ্রাম শুরু হয়নি। আর আমি আসলে কি বলতো, ভয়েসটা যেহেতু পরে করে দিতে হয়েছে বাড়িতে বসে, তাই জন্য একটু লেট হলো ভিডিওটা দিতে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে কাজে কাজে ভিডিওগুলো দিতে অনেক লেট হয়ে যাচ্ছে।
অনেক কাজ রয়েছে, আর সামনে দিদির বিয়ে, তাহলে তো বুঝতেই পারছো ব্যাপারটা। আর ভিডিওর জন্য ভয়েস দিতে একটু লেট হয়েই যাচ্ছে। তো আমি তাও ভিডিও খুব একটা লেট করি না, এক দুদিন পর পর হয়তো দিয়ে থাকি। অনেকে বলে ভিডিওই দিচ্ছ না, তো আমি বলি হ্যাঁ ভিডিও তো দিই, তোমাদের ফোনে হয় যায় না হয়তো, এরকম আমি বলি আর কি করে আর কি। তো দেখো এখানে কিন্তু চাকি বেল্লা ছিল, তারপরে ছিল শাক প্রদীপ সব ধরনেরই ছিল, শিব মূর্তি ঠাকুর অনেক ধরনের ছিল। আগের বছর কিন্তু আমরা ঠাকুর নিয়ে গেছি, কিন্তু এবছর কিন্তু মেলাতে ঠাকুর কেনা হয়নি। আগের বছর দিদি ওরাও কিন্তু অনেকগুলো ঠাকুর কিনেছিল, কিন্তু এবছর কেনা হয়নি। তো দেখা এত ঠান্ডা লাগছিল আজকে, কিছু বলার নেই। তো যাই হোক, এখানে তিরপল দিয়ে অপরটা দেওয়া ছিল, না হলে তো আরও বেশি লিহরটা লাগতো। তো মেলাতে তো অনেক কিছুই কেনা হয়েছে আমাদের, প্রত্যেকটা মেলাতে যেগুলো জিনিস ছিল সবগুলোই কিন্তু কেনা হয়েছে। আর এবার কিন্তু যেটা হয় নাগরদোলনা, ওটাতে কিন্তু আমি এবছর দলিনি, আগে বছর দলেছিলাম। এবছর অনেক ঠান্ডা লাগছিলো, তাই জন্য অনেক অপরে নিয়ে চলে যাই নাগরদোলনায়, মাথাটা ঘোরাই, তাই জন্য এবছর কিন্তু আমি নাগরদোলনায় চাপিনি, ঠিক আছে। তো বোনও চাপেনি, তো আমরা দুজনের মধ্যে কেউই চাপেনি। তো ফাইনালি অনেকগুলো জিনিস কেনা হয়ে গেছে। বাড়ি যেয়ে পর নতুন কোনো ভিডিওর সাথে যদি জিনিসগুলো দেখানোর থাকে তো নতুন ভিডিও পাই তো করবো, আর নাই তো এই ব্লগটার মধ্যে সবটা দেখিয়ে দিয়েছি বলতে পারো। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মেলাতে অনেক কিছুই খেয়ে নিয়েছি, তো এখানে কিন্তু পাস্তা খেয়েছি, আরও অনেক কিছুই খেয়েছি। তো দেখো গাইস আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ব্লগটা শেষ করতে হবে। বাজার বলছি, দেখো মেলাতে অনেকটা বড় হয়ে গেছে ব্লগটা, তো বাড়ি যেয়ে পরে দেখা হচ্ছে।
2,000 years later.
তো ফাইনালি আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। আর দেখো এখন তোমাদেরকে দেখাই কটা বাজছে, এখন বাজে 11:30। গাইস কতটা লেট হয়েছে আমাদের আসতে, দেখো হেঁটে হেঁটে গিয়েছিলাম তাই জন্য। তো ফাইনালি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকেও অনেক অনেক ভালোবাসা দিও, অনেক ভালোবেসো। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। সবাইকে আজকের মতো টাটা, বাই বাই। আর সবাই কিন্তু ঘুমিয়ে পড়ো, তো চলো আমিও ঘুমিয়ে পড়বো। তো সবাইকে গুড নাইট। তো চলো টাটা, বাই বাই।